গতকাল সন্ধ্যায় আমার অ্যাপার্টমেন্টের দরজার সামনে রাখা প্যাকেজটা দেখেই বুকটা ধক করে উঠেছিল। প্যাকেটের ওপরের ফেরত ঠিকানায় লেখা আমার শৈশবের বাড়ি, যেখানে এখন শুধু মা একা থাকেন। প্যাকেট খুলে দেখি হলুদ হয়ে যাওয়া পুরনো খবরের কাগজে মোড়ানো সেই সস্তা ডিজিটাল ক্যামেরা, যা আমি আর দীপ্তি হারিয়েছিলাম ১৭ বছর আগে গ্রামের পেছনের সেই গহীন জঙ্গলে। একই রূপালের গায়ে আঁচড়, যা পড়েছিল দীপ্তির হাত থেকে পড়ে যাবার সময়। একই চিরধরা স্ক্রিন, যা একবার দৌড়াতে গিয়ে আমার হাত থেকে মাটিতে পড়ে গিয়ে হয়েছিল। হাত কাঁপছিল যখন মেমোরি কার্ডটা বের করলাম। মনের ভেতরে দ্বন্দ্ব, সব ফেলে দিই, ভুলে যাই, নাকি ১৭ বছর পরও সেই শৈশবের আতঙ্ক আর কৌতূহলকে জাগিয়ে তুলি? শেষমেশ আমি ঠিক করলাম, দেখতে হবে, জানতে হবে কি আছে ওর ভেতর। দীপ্তি ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। আমরা একই পাড়ায় থাকতাম, তিন বাড়ি দূরে, আর গ্রীষ্মকাল মানেই ছিল একসাথে কাটানো সময়। ক্যামেরা হাতে নিয়ে হরর সিনেমা বানানো, স্পাই মুভি শ্যুট, মজার নাটক। আমাদের মনে হতো আমরা যেন ছোট্ট স্পিলবার্গ আর সত্যজিৎ রায়। দীপ্তি প্রায়ই সংলাপ ভুলে যেত, আর আমি জেদ করে নিজের স্টান্ট নিজেই করতে চাইতাম। অবশ্য প্রায়শই ব্যথা পেতাম। দীপ্তির মা সবসময় আমাদের দেখতেন জানালার ধারে বসে থাকা দুলুনি চেয়ার থেকে, মুখে একরাশ নীরবতা। যখনই কথা বলতেন একটাই সতর্কবার্তা দিতেন, বয়স যত বাড়বে অন্ধকারগুলো তত স্পষ্ট হবে, বিশেষ করে ওই জঙ্গলে। আমরা ছোট ছিলাম, হাসতাম, চোখ উল্টাতাম। আমাদের শোনা উচিত ছিল, কিন্তু আমরা শুনিনি। মেমোরি কার্ডে একটাই ফোল্ডার, ফাইলগুলো একের পর এক সাজানো, এলোমেলো নাম, কিন্তু সময় অনুসারে। প্রথমে দেখি সেই পরিচিত দৃশ্য, ১০-১১ বছর বয়সী আমি আর দীপ্তি, দাঁত ফাঁকা হাসি, রোদে পড়া গাল, সিনেমার উচ্ছ্বাসে ভরা মুখ। গার্ডেন শেডের পেছনে লুকিয়ে গুপ্তচর সেজে থাকা বা ঘাসের ওপর শুয়ে থাকা দীপ্তি চোখ একটুখানি ফাঁক করে দেখছে আমি ভিডিও করছি কিনা। সেই দিনগুলোর সরল আনন্দ। কিন্তু তারপর দেখি সেই ভিডিও, যেদিন আমরা সেই বাড়িটা খুঁজে পাই। সেদিন আমরা প্রথমবার জঙ্গলের অনেক ভিতরে গিয়েছিলাম। পাতার ফাঁক দিয়ে আসা অদ্ভুত আলো, বাতাসের নিস্তব্ধতা।
ছোট আমি সামনে আর দীপ্তি পেছন থেকে বলছে, ঋদ্ধি, না হয় ফিরে যাই। কিন্তু আমি তখন রোমাঞ্চিত, হাসি চেপে বলি, আর একটু গেলে তো একেবারে সিনেমার মতো। অবশেষে সেই ভাঙা ভৌতিক বাড়ি, দোতলা কাঠের জানালাগুলো অর্ধেক বোর্ড দিয়ে আটকানো, দেয়ালে লতা আর সামনে দরজাটা আধ ফাঁকা, যেন ভেতর থেকে অন্ধকার তাকিয়ে আছে। আমি ফিসফিস করে বলি, বাহ! দীপ্তি হেসে বলি, ভাষা ঠিক রাখ। কিন্তু ওর চোখেও জ্বলছে বিস্ময়। আমরা ধীরে ধীরে এগোই। দরজার ফাঁক দিয়ে ধুলোর ঝড়, বাতাসে পচা কাঠের গন্ধ। দীপ্তি বারবার বলছে, চল ফিরে যাই। কিন্তু আমি টানছি, না রে, এখানে শ্যুট করলে দারুণ হবে। রান্নাঘরের দিকে গিয়ে হঠাৎ দীপ্তি চমকে উঠে, ক্যামেরা পড়ে যায়। ঋদ্ধি, ভেতরে একটা ছবি আছে, মনে হচ্ছে কেউ তাকিয়ে আছে। ঠিক তখন সিঁড়ির ওপরে ভারী পায়ের শব্দ। আমরা নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে আছি। হঠাৎ বিকট শব্দ, দৌড়! আমি চিৎকার করে উঠি। আমরা পেছন না তাকিয়ে ছুটে পালাই। দূর থেকে দেখি একমাত্র খোলা জানালায় বসে কমলা রঙের একটা বিড়াল আরামে থাবা চেটে নিচ্ছে। আমরা হেসে ফেলি, যেন মজা করে বেঁচে গেছি। কিন্তু এখন ১৭ বছর পর যখন ভিডিওটা থামিয়ে দেখি, বিড়ালের পেছনে দুটো জলজলে নীল চোখ, আর মুহূর্তের মধ্যে বিড়ালটাকে টেনে নিচ্ছে অন্ধকার। শেষ ভিডিও ১৫ জুলাই, যেদিন দীপ্তি হারিয়ে যায়। রাত, নাইট ভিশন অন করা, ক্যামেরায় সবকিছু সবুজ রঙে ঝলমল করছে। বাইরে আমি, ভেতরে দীপ্তি। আমি বলছি, তুই ভেতর থেকে শ্যুট কর, আমি দৌড়ব, যেন দানবের চোখ দিয়ে শ্যুট হচ্ছে। দীপ্তি ভেতরে ঢুকে পড়ে। শ্বাস ছোট ছোট হয়ে আসছে, দেয়ালের ছায়া নড়ছে, বাতাস ভারী হয়ে আছে। রান্নাঘরে সেই ছবিটার পাশ দিয়ে যায়। ক্যামেরায় থামিয়ে দেখি ওটা ছবি নয়, ওটা জানালা। আর জানালার পাশে দাঁড়িয়ে থাকা সেই নীল চোখের মানুষ আমাদের দেখছিল। ওয়াকিটকিতে দীপ্তির গলায় শোনা যায় কাঁপা কাঁপা স্বরে, ঋদ্ধি, ওই লোকটা ছবিতে নেই। তারপর সিঁড়ি থেকে ভারী পায়ের শব্দ। আমি বাইরে দাঁড়িয়ে জমে গেছি। রীতি, সাহায্য করো! দীপ্তির শেষ চিৎকার। আর আমি পেছন ঘুরে দৌড়ে পালিয়ে যাই দীপ্তিকে ফেলে রেখে। ভিডিও থেমে যায়। আমি নিঃশব্দ বসে থাকি ব্ল্যাক স্ক্রিনের দিকে তাকিয়ে। হাত কাঁপছে। ১৭ বছর পরও আমি সেই চিৎকার শুনতে পাই।
শেষে ভিডিও থামিয়ে দেখি ওটা ছবি নয়, ওটা জানালা। আর জানালার পাশে দাঁড়িয়ে থাকা সেই নীল চোখের মানুষ আমাদের দেখছিল। হাত কাঁপতে কাঁপতে মায়ের ল্যান্ডলাইনে ফোন করি। মা, ওই ক্যামেরা তুমি কোথায় পেলে? ওপাশে এক দীর্ঘ নিঃশ্বাস। কোন ক্যামেরা মা? আমার শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বয়ে যায়। কারো জানা আছে সেদিন রাতে কি ঘটেছিল? আর আমি জানি ওরা আমাকে আবার ডাকছে বাড়ি ফিরতে।